নিজের বুথে হেরে যাওয়া বিজেপি বিধায়কের বাড়ির সামনে সবুজ আবিরের জয়োচ্ছ্বাস তৃণমূল নেতৃত্বের। বিষ্ণুপুর লোকসভায় পরাজিত হলেও রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভালো ফল ও ইন্দাস বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়লাভ করায় বিজয় উৎসবে মেতে উঠলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। রাজ্যে মোট উনত্রিশটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। বাঁকুড়া জেলায় একটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস, অপর একটি আসন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জয়লাভ করেছে বিজেপি। অপরদিকে লোকসভা কেন্দ্র পরাজিত হলেও ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে ইন্দাস বিধানসভা এলাকা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আর সেই খুশিতে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে কুশমুড়ি গ্রামে সবুজ আবির মাখিয়ে এবং এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়ে বিজয় মিছিল করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দরা। জানা যায়, ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা তিনি তার কুশমুড়ি গ্রামের দুশো একুশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয়েছেন। তাই এবারে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা খেয়েছে লাথি ল্যাং, ভেঙে এই গেল ঠ্যাং গান চালিয়ে বিধায়কের গ্রামে তার বাড়ির সামনে মিছিল করে সবুজ আবির মেখে জয়োচ্ছ্বাস করলেন তৃণমূলের নেতাকর্মীরা। এদিনের বিজয় মিছিল শেষে ইন্দাস ব্লক তৃণমূলের সভাপতি শেখ হামিদ বলেন, বিধায়কের পায়ের তলার মাটি নেই, তাই গ্রামের মানুষ তাকে চাইছে না, তা ভোট প্রমাণ করে দিয়েছে। বিধায়ককে বলবো এলাকায় উন্নয়ন করুন। তবে এ বিষয়ে ইন্দাসের বিজেপি বিধায়ক তিনি মুখ খুলতে রাজি হননি। এদিন উপস্থিত ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ, চন্দন রক্ষিত, মোল্লা নাসের আলী, আতাউল হক, প্রদীপ ঘোষ সহ ওই এলাকার একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। এদিনের বিজয় মিছিলটি সমগ্র এলাকায় পরিক্রমা করে।
আজকের আপনারা বিজয় মিছিলটা কোথায় করলেন মূলত?
আমরা ইন্দাস ব্লকের মঙ্গলপুর অঞ্চলের কুশমুড়ি গ্রামে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলটা করলাম।
আমরা দেখেছি বিষ্ণুপুর লোকসভা কিন্তু পরাজিত হয়েছে, তারপরেও আপনারা বিজয় মিছিল করলেন, কি কারণ?
আমরা এখানে বিজয় মিছিল করেছি, তার মূল কারণ হচ্ছে যে আমরা ইন্দাস ব্লক বা ইন্দাস বিধানসভা বা এই মঙ্গলপুর অঞ্চল বা এই কুশমুড়ি দুটি বুথ, যেগুলো আমাদের বিধায়কের বুথ, সেই দুটি বুথে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে এবং জয়যুক্ত করেছে এবং আমাদের ব্লকেও প্রায় এগারো হাজার তিনশো নিরানব্বই ভোটে আমরা জয়যুক্ত হয়েছি। তার জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এই বিজয় মিছিল আয়োজন করেছি।
আমরা দেখেছিলাম বিষ্ণুপুর লোকসভা জয়লাভ করার পর যিনি বিধায়ক রয়েছেন এখানে, তিনি তার বুথটা হেরে গিয়েছিলেন, কিন্তু তারপরেও বিজয় মিছিল করেছিলেন তারপরের দিন। কিভাবে দেখছেন ব্যাপারটা?
কিছুই নয়, নিজের এলাকার মানুষের কাছে একটা উল্লাসের আকারে ধরে নিজের পায়ের তলার মাটি ধরে রাখতে চাইছে, কিন্তু ভোট প্রমাণ করে দিয়েছে যে তার পায়ের তলার মাটি নেই, তার গ্রামের মানুষ, তার পাড়ার মানুষ যে তাকে চাইছে না, সেটা ভোটই তার প্রমাণ। ঠিক আছে, তো সেটা নিজে একটা প্রতিশ্রুতি এবং সাধারণ মানুষকে যেগুলো দিয়েছে সেগুলো কাজ করেনি, সেগুলোকে ধরে রাখার চেষ্টা করেছে।
আজকের এই বিজয় মিছিল থেকে এখানে যিনি বিধায়ক রয়েছেন বিজেপির, কি বলবেন তাকে?
তাকে একটা কথাই বলবো, এলাকার উন্নয়ন করুন, মাসের মানুষের পাশে থাকুন, মানুষের কাজ করুন, নিশ্চয়ই এলাকার মানুষ আপনাকে ভরসা করবে।
আরে কি আশ্চর্য, মুখটা এখনো বেঁধে রেখেছিস কেন? খুলে দে। আমি বুলবুলিকে একটু দেখি।
এদের সবাইকে আজকে এখানে পুঁতে দেবো।
D J Johi D J Johi.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।